এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শুরু করছি আজকের প্রতিবেদন সঙ্গে আছে আমি এরশাদ হুসাইন প্রিয় দর্শক আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলা আমিনপুর থানাধীন ধারার সান ইউনিয়ন চট দুর্গাপুরে এখানে এক ভাই নতুন উদ্যোক্তা তিনি হাঁসের খামার গড়ে তুলছেন নতুন করে তার এখানে যে বাচ্চাগুলো বোর্ডিং করা হবে এবং বোর্ডিং পারপাসে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে এবং এই বোর্ডিং ঘরটি তৈরি করতে তার কি পরিমাণ ব্যয় হয়েছে এই কথাগুলো শুনবো সেই নতুন উদ্যোগ তার মুখ থেকে চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন দর্শক আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে অবশ্যই দেখতেছেন যে একটা ঘর করা আছে এখানে তিনি তার বাচ্চাগুলো বোর্ডিং করবেন কি জাতের বাচ্চা দিয়ে শুরু করছেন খামারটি এবং কার পরামর্শে খামারটি করছেন এবং এই খামার যে বাচ্চাগুলো আনছেন কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন এবং সেখান থেকে তিনি কতটুকু আশ্বাস পেয়েছেন বা আলোর মুখ দেখেছেন সেই কথাগুলো খোলামেলা আলোচনা করবো এবং আপনাদের মাঝে উপস্থান করার চেষ্টা করব আমি হোসেন মোহাম্মদ আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম আলহাম ভাই আছি আপনার নাম কি আমি ডাক্তার আব্দুল রশিদ আমার গ্রামের বাড়িটা কোথায় আমার গ্রাম হচ্ছে চরদুর্গাপুর ডালারসর ইউনিয়ন আমিনপুর থানা পাবনা জেলা পাবনা জেলার মধ্যে অবস্থিত আচ্ছা আপনি তো পেশায় ডাক্তারি করতেন কিসের ডাক্তারি করেন আপনি আমি হিউম্যান ডাক্তার পলিসি চিকিৎসক পল্লি চিকিৎসক আর কি আপনারা অবশ্যই দেখতে পারছেন যে আমাদের গ্রামে বিভিন্ন ডক্টর আছে তারা পল্লী ডক্টর উনি তেমনি ডক্টর আর কি আচ্ছা আপনি এই হাঁসের খামারে কেন আসলেন আর কি আমি ওই ইন্টারনেট সার্চ করে দেখলাম যে সহজে কোনো ব্যবসা আছে কিনা স্বল্প পুঁজিতে তখন কৃষি কথা থেকে আমি দেখলাম বিভিন্ন খামার বা যেখানে বাচ্চা ফুটায় বিভিন্ন জায়গায় দেখে দেখলাম যে খুব সহজে এটা এটা ব্যবসা করা যায় আমার ব্যবসার পাশাপাশি আপনার ব্যবসার পাশাপাশি একটা লাভবান হবে অল্প কি আচ্ছা আপনি যে এই হাঁসের খামারটা তৈরি করবেন বা উদ্যোক্তা নিছেন আর কি এটা এই পরামর্শটা অন্য কারো কাছ থেকে কার কাছ থেকে নিছেন আমি ওই ইন্টারনেটে যে কৃষি কথার ইয়া দেখছি আরো কয়েকটি দেখছি তারপরে উপজেলা যে পশুর

ওই কম মূল্যে করা যায় কম মূল্যে সস্তা সেটা রিসার্চ করে দেখছি যে ওই আপনার এটা আমার 5-7000 টাকা 7000 টাকা খরচ হচ্ছে আচ্ছা এখানে আপনি কতগুলো বাচ্চা রাখবেন এখানে 2000 পর্যন্ত বাচ্চা রাখা যাবে তবে আমি 1800 রাখব 1800 রাখবেন আচ্ছা আজকে আপনি কতগুলো বাচ্চা আনছেন আজকে আমি 1800 বাচ্চা 1800 বাচ্চা আনছেন আচ্ছা এই ঘরটা করতে তো আপনি 7000 টাকার মতো খরচ গেছে এই ঘরটার পারপাস আপনি কি কি সামগ্রী ব্যবহার করছেন এখানে বাস ব্যবহার করছি টিন পাটখড়ি পলিথিন নেট জাল এগুলি ব্যবহার আচ্ছা আপনি যে চারপাশে টিন দেওয়ার কারণটা কি চারপাশে টিন দিচ্ছি যাতে নিচ থেকে কোনো পোকা মাকড় টাকুর ইঁদুর বেজিস বা অন্য কিছু না যাইতে পারে বা সরাসরি বাতাস না ঢুকতে পারে এই জন্য চারপাশে তাপমাত্রা নির্ধারণ করার জন্য বা তাপমাত্রা প্রয়োগের জন্য আপনি কি ব্যবহার করবেন আমি এখানে কারেন্টের লাইট ব্যবহার করব একশো পাওয়ারের

হ্যাঁ পেয়েছে আসার পরও তো পরামর্শ দিলে চট গুলি না এভাবে করেন তারপরে আবার ফোনেও বলছে যে কি কি ওষুধ লাগবে আমি আপনাকে সব বলে দেবো আর বাচ্চা কি কি খাওয়াতে হবে সে আগেই বলছে যে আপনি মুড়ি খাওয়াবেন প্রথম দুই দিন বা চিড়ে খাওয়াবেন বুঝতে পারছি আর কি আর কয়দিনই ভ্যাকসিন দিতে হবে কি করতে হবে টোটাল চিকিৎসা বিষয় বা খামার পরিচর্যা বিষয়ে টোটাল বিষয় আপনাকে জানানো হয়েছে আর কি জি বাচ্চাটা আনছেন কার কাছ থেকে আমি বাচ্চা আনছি হচ্ছে ওই সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া

তার অর্ধেক খরচ দিয়ে আপনার এই হাঁসের ব্যবসাটা হাঁস যেমনটা করা যায় প্রিয় দর্শক গুরুত্বপূর্ণ কথা বললেন আর কি খামার করে নাই তবে খামার করার পরিকল্পনা অনেক ভালো তিনি বললেন যে গরুর খামারে কিন্তু প্রচুর টাকা ব্যয় হয় মুরগির খামারে একটা ঘর করতে প্রচুর টাকা ব্যয় হয় সেক্ষেত্রে ছোট্ট একটা ঘর যেখানে দুই হাজার হাঁসের বাচ্চা বোরিং করা হবে মাত্র সাত হাজার টাকা খরচ যে ঘরটা তৈরি করতে যেসব সামগ্রী ব্যবহার হচ্ছে বাঁশ পাটখড়ি তারপরে টিন এবং নেট যাতে নিচে স্টট দিয়ে তিনি ঘরগুলো কমপ্লিট করছেন সব মিলিয়ে তার খরচ হয়েছে সাত হাজার টাকার মতো আচ্ছা বোর্ডিং করার পারপাসে আপনি যে ভিতরে যে পানির পটগুলো দেখছেছি এক একটা ঘরের জন্য কয়টা করে পানির পট দিবেন এইখানে একটা পানির পট একটা খাদ্য আর বাচ্চাগুলি যখন দেখব যে বেশি দরকার যেটা সেটা ওই বিষটায় কিনছে আর দুগুনি ষোলোটা আছে তো বিষটায় কিনছে যেখানে বেশি দরকার আছে ওই মাঝে মাঝে একটা একটা করে আর একটু বৃদ্ধি করে দিবেন যদি প্রয়োজন হয় না প্রয়োজন হয় আর কি প্রিয় দর্শক খামারি তিনি একজন নতুন উদ্যোক্তা নতুন শুরু করলেন আমি তার যাত্রাকে অবশ্যই শুভ কামনা করি তিনি যে উদ্যোক্তা নিয়েছেন তিনি যেন অবশ্যই সফল হতে পারেন এবং তাকে দেখে অবশ্যই গ্রামের আরও যারা বেকার যুবক তারা যেন উদ্যোগ নেন এবং তারা সফলতা অর্জন করেন তো তার উদ্যোগকে আমি সমর্থন জানাই কারণ বাংলাদেশের যে চাহিদাটা আমিষ এবং যে মাংসর চাহিদাটা থাকে এগুলো এখনও কিন্তু অনেকটাই অভাব মানুষের তাই এই হাঁস পালন বা মুরগি পালন বা অন্যান্য গবাদি পশুর পালন থেকে যে পরিমাণ মাংস বা যে পরিমাণ আমিষ উৎপাদিত হয় এই উৎপাদিত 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 ডিম বা মাংস থেকে মানুষের দৈহিক আমিষ চাহিদা পূরণ হবে ধন্যবাদ জানাই সেই ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের আরেকটা কথা না বললে ধন্যবাদ জানাই সেই খেসারি মালিকদের যিনি তাদের বাচ্চা সংগ্রহ করার জন্য যথেষ্ট সহযোগিতা করে থাকেন আচ্ছা আপনারা তো জানেন বেইজিং হাঁস তার ইনডার রানার জিলিং বা খাকি ক্যামবেল মূলত তো চারটি বা পাঁচটা ধরনে হাসের বাচ্চা পাওয়া যায় আপনি কি জাতের বাচ্চা দেখ আমি প্রথমে আলামিন্বার সাথে পরামর্শ করি উনি বললে যে ভাই আপনি তনলি খাকি ক্যামবেলটা নেন কেন খাকি ক্যামবেলের বাচ্চাটা আপনি আনলেন না আর এটা জানি উনি আরো বলছে যে এক টনা ছয় মিছ ডিম দিবে তারপরে ভাইর সাথে আরেকটু কথা হয়েছে যে যতগুলি বাচ্চা দিবেন ওই

অনেক সময় নেটে দেখি ইন্টারনেটে সার্চ করে যে স্বল্প পুঁজিটি কি ব্যবসা আছে তারপরে কথা থেকে যে ওই নেট একটা ইয়ে আছে ইউটিউব ওই চ্যানেল থেকে দেখি যে এই হাঁসের ব্যবসাটাই সংগ্রহ করছেন আরকি এখানে কিন্তু হেসারি মালিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কারণ হেসারি মালিক যদি আপনার সাথে ঝুট বা অন্য কিছু প্রতারিত করে তাহলে কিন্তু আপনি ধ্বংসের মুখে পড়বেন তাই আমি আশা করি অবশ্যই হেসারি মালিক এ ধরনের কাজ করবেন না আপনি ধ্বংস তো প্রিয় দর্শক অনেক কথাই বললাম তাদের বোর্ডিং পারপাসে আসলে এখন তাদের বাচ্চাটা আনছে বাচ্চাগুলো তিনি বোর্ডিং পারপাসে বা যেখানে বোর্ডিংটা করবেন সেখানে রাখবেন আর কি তাদের সময়টা অনেক নষ্ট করলাম বা এ থেকে আপনাদেরকে শিক্ষা দিলাম যে কিভাবে বা ঘরটা তৈরি করতে হয় এবং এই ঘরটা তৈরি করতে কী পরিমাণ অর্থ ব্যয় হয়েছে সেই কথাগুলো আপনাদের জানালাম তো আপনার যারা নতুন উদ্যোক্তা যারা খামার করবেন তারা অবশ্যই ভাইকে দেখে শেখেন তিনিও কিন্তু একজন নতুন উদ্যোক্তা তিনি ইউটিউব দেখে হাঁসের খামারটি গড়ে তুলছেন দর্শক আমি আগামী পর্বেতে অবশ্যই আপনাদের দেখাবো তিনি বাচ্চাগুলো যেখান থেকে আনছেন সেই মালিক তার এখানে বাচ্চা দিয়ে যাবে খামারি মালিকের কাছ থেকে আমি পরবর্তী শুনতে পারছি তো আপনাদের অবশ্যই আগামী পর্বেতে বা আগামী অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওটা দেখানো হবে আজ পর্যন্ত দেখা পরবর্তী ভিডিওতে তাদের ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ আপনাকে